সীমালঙ্ঘনকারী ব্যক্তিকে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিট ক্রস করলে আল্লাহ তালা পছন্দ করেন না লিমিটকে কেউ যদি ওভারস্টেপ করে ক্রস করে আল্লাহ পছন্দ করেন না সীমালঙ্ঘনকে তিনি মোটেও পছন্দ করেন না এবং মজার ব্যাপার হচ্ছে আল্লাহ কেউ কোনো অন্যায় করলেই সাথে সাথে পাকড়াও করেন না কেউ ভুল করলেই আজাব দেন না কেউ নাফরমানি করলেই আজাব পাঠান না আল্লাহ অনেক সময় দেন অনেক সময় দেন সুদ্রে যাবার অনেক টাইম সে পায় তারপরও যখন সে লিমিট ক্রস করে তখন আল্লাহ ধরে আল্লাহ সব সময় ধরে না ধরলে ছাড়ে না ধরে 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 না ধরলে আল্লাহ ছাড়ে না আল্লাহ সব সময় ধরবে না এবং যে সমস্ত জাতিগোষ্ঠীকে এই পৃথিবীতে আল্লাহ তালা আজাব দিয়ে ধ্বংস করেছেন তাদের স্টোরি যদি আমরা খেয়াল করি আমরা দেখব যে তাদেরকে আল্লাহ অনেক সুযোগ দিয়েছেন ভালো হওয়ার সুদ্রে যাওয়ার কিন্তু তারা আল্লাহর আদেশ অমান্য করতে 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 যখন লিমিট ক্রস করে ফেলছে একটা সবকিছুর একটা লিমিট থাকে কি বলেন উই অল শুড নো অল লিমিটস আপনাকে জানতে হবে যে আপনি কতটুকু পর্যন্ত করতে পারবেন কতটুকু আপনার সীমানা ইউ শুড নো ইউর লিমিট লিমিটটা আপনার জানতে হবে তারা যখন লিমিট ক্রস করে আল্লাহ আজাব দিয়েছে আপনারা সামুদ জাতির নাম শুনেছেন তাদের কাছে আল্লাহ তালা একজন নবী পাঠিয়েছিলেন নাম হচ্ছে সলেহ আলহিসাম আল্লাহ নবী তিনি তাদেরকে দাওয়াত দিলেন যে হে আমার জাতিগোষ্ঠীর লোকেরা এক আল্লাহরে তারা অবাধ্য হল তিনি সত্যের প্রতি আহ্বান করলেন তারা এই কথা শুনল না একটার পর একটা আল্লাহর পায়গাম আসে তারা অবাধ্য হয় তারা অবাধ্য হয় তারা আল্লাহ তালার আদেশকে মানে সবশেষে গোত্র তারা আবার খুব শক্তিশালী ছিল তারা পাহাড় কেটে করে ডিজাইন করে কিভাবে আবাসন তৈরি করতে হয় পাহাড়ি এলাকায় মাউন্টেন এলাকায় কিভাবে আবাসন তৈরি করতে হয় এটার ব্যাপারে এক্সপার্ট ছিল কিন্তু তারা বলল সলে তুমি পাগল তুমি জাদুকর তুমি যে আল্লাহর কথা বলছো আমরা মানবো একশোতে যদি এই পাহাড়ের ভেতর থেকে দশ মাস গর্ভধারি একটা উঠ যদি বের করে আনতে পারো এমন একটা শি ক্যামেল উঁট যদি বের করে আনতে পারো যেই ওটের পেটের ভেতরে একটা বাচ্চা থাকবে এবং ওটটা পাহাড় থেকে বের হয়েই বাচ্চা ভূমিষ্ঠ করবে এরপরে ওটের দুধ যেন আমরা খেতে পারি তুমি যদি এটা দেখাইতে পারো তুমি সত্য দোয়া করলেন আল্লাহ আমার এই জাতি সামুদ তারা তো চেয়েছে যে পাথর ভেতর থেকে যদি একটা উঁট বেরোয় ওট যদি বাচ্চা দেয় আর দুধ দেয় তাহলে তারা তোমাকে মেনে নেবে আল্লাহ তুমি মেহরবানি করে এই মিরাখেল এই মজেসা তুমি তাদের দেখিয়ে দাও আল্লাহ তাল্লাহ দোয়া কবুল করলেন হাজার হাজার মানুষের সামনে চাক্ষুষ দিবালোকের মুহূর্তে পাথর ভেঙে একটা ওট বেরিয়ে এলো বিশাল আকৃতির এবং দশ মাস গর্ভধারিণী ওট সাথে সাথে এই উঠ বেরিয়ে বাচ্চা প্রসব করল এবং সাথে সাথে এই ওলান থেকে ওটের দুধ বেরোতে লাগলো হাজার হাজার লোক এটার ওলান থেকে দুধ নিয়ে তারা তৃপ্ত হল আচ্ছা এই মুহূর্তে তাদের কি করা উচিত ছিল বলেন তো হুম আসাদু আল্লাহ ইলাহ ইল্লাহ বাহ ও আসাদু আল্লাহ মাহমুদের ও আসাদু আন্না সোলে হান্নাবিউল্লাহ এটা পড়া দরকার ছিল না দরকার ছিল কিন্তু তারা একের পর এক গোয়ার তুমি করতে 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 চাক্ষুষ দিনের বেলা এত বড় একটা মার্জেসা দেখার পরেও তারা অশিকারা সাল্লাহিসাল্লাম বললেন তোমরা তোমাদের ওদা পূরণ করো তারা বললো তুমি বড্ড বড় জাদু কর তুমি যেন তোনো জাদু কর না তুমি পাহাড়ের ভেতরে যাদু ঢুকায় পড়েছো কি মনে হয় তারা লিমিট ক্রস করে ফেলছে না এবার ক্রস করছে না তারা সীমা লঙ্ঘন করে ফেলেছে দে ক্রস দেয়ার লিমিট এবার তো আর ছাড় দেয়া যায় না কারণ আমি আপনাদের বলেছি শুরুতে যে আল্লাহ সব সময় ধরে না কিন্তু যখন ধরে ছাড়ে না আজাব চলে আসলো কি আজাব পুরো ভূখণ্ড কেঁপে উঠলো কেঁপে ওঠার সাথে সাথে সব মাটিতে পড়ে গেল দুই নাম্বার আসলো সাউন্ড ওয়েভ প্রচন্ড শব্দ তরঙ্গ জিবরা আলাইসাল্লাম ওই এলাকার উপরে এসে এমন জোরে চিৎকার মারলেন ওই চিৎকারে সামুদুত্রের প্রতিটি লোক কানের পর্দা ফেটে মুহূর্তের মধ্যে লাশ হয়ে জমিনে পড়ে রইল বিকজ